আরে বন্ধু আসবি তো, তুই কি আমার বউকে দেখে ভয় পাচ্ছিস? দেখবি আমার বউ আমাকে কত ভয় পায়। এই অবন্তিকা।
হ্যাঁ স্বামী।
দেখেছিস?
বন্ধু, তোর এত সুন্দর বউটাকে তুই মারলি?
আমি একমাত্র মৃত্যুকে ছাড়া কাউকে ভয় পাই না।
তুই মৃত্যুকে ভয় পাস আর আমি আমার বউকে ভয় পাই।
এরকম বউ না দুদিনে সোজা হয়ে যাবে।
আমার বউ একটা বিরাট বড় জ্যোতিষী।
জ্যোতিষী? এই অবন্তিকা, তুমি আমার বন্ধুটাকে একটু যত্ন করো তো, আমি আমার বউটাকে একটু সোজা করে দিয়ে আসি।
স্বামী?
এ আজ নিঘাত মরবে।
মরুক।
স্বামী মরে গেলে তারপর কি করবে?
ও যদি তোমার বউয়ের কাছে যেতে পারে তাহলে আমি কেন তোমার কাছে যেতে পারবো না?
এই দাঁড়াও দাঁড়াও, একটা কল করি।
হ্যালো, কে স্বামী?
হ্যাঁ বউ। শোনো, আমার বন্ধু কৈলাস তোমাকে জব্দ করতে গেছে। ও কিন্তু মৃত্যুকে ভীষণ ভয় পায়। তুমি শুধু ওর হাতটা দেখে বলবে ওর মৃত্যু হবে ওর বউয়ের হাতে। চলো আমরা নদীর পাড়ে বসে গল্প করব।
বন্ধুর জ্যোতিষী বউ আমার হাত দেখে বলল আমার মৃত্যু নাকি আমার বউয়ের হাতেই হবে।
আরে কি করছো না মা?
আমার বউ এসে গেছে, আমাকে মেরে ফেলবে, কোথায় লুকাবো?
আর সহ্য হচ্ছে না ডার্লিং।
আমাকে মেরে ফেলবে বলে বউ চলে এসেছে, বাঁচতে যদি চাস চুপি চুপি কেটে পড় কৈলাস।
কে?